আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম এবং এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, বীজগাণিতিক রাশির টাইপ ভিত্তিক ম্যাথের পঁচিশ নম্বর পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। পঁচিশ নম্বর পর্বে গুরুত্বপূর্ণ চারটি ম্যাথ সলভ করবো। এই চারটা অঙ্কই কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ কি এই চারটা ম্যাথ যেগুলো আছে এগুলো যে কোনো প্রশ্নতে সেট হতে পারে, ক নাম্বারে আসতে পারে, খ নাম্বারে আসতে পারে এবং এমসিকিউ আসতে পারে। সো এই চারটি প্রশ্ন কিন্তু তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করো যে বীজগাণিতিক রাশির পঁচিশ নম্বর পর্বে চারটি গুরুত্বপূর্ণ ছোট ছোট ম্যাথ, তো ম্যাথগুলো একটু ক্রিটিক্যাল হলেও কীভাবে খুব অল্প সময় আমরা নির্ণয় করতে পারবো সেটাও কিন্তু আমরা এই ক্লাসে শিখব। এক নম্বর অঙ্ক A square minus two A plus one equal to zero হলে root over A square plus three এর মান। দুই নম্বর ম্যাথটা দেখো খুবই গুরুত্বপূর্ণ, X plus one is equal to four root over X হলে এক্স প্লাস ওয়ান ডিভাইডেড এক্সের মান। তিন নম্বর দেখো X square plus Y square is equal to four X Y হলে এত এর মান। চার নাম্বার এটা ইকুয়াল টু সেভেন হলে এত এর মান। সো আমরা দেখো এক একটা একটা করে সলভ করবো। অঙ্ক নম্বর এক, টেনশন করার কোনো কারণ নেই। এক নম্বর অঙ্ক সলিউশন দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক নম্বরে কি দেওয়া আছে যে যে A square minus two A plus one is equal to zero, okay, হলে root over A square plus three এর মান। তাহলে সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে এ এর মান নির্ণয় করে যদি আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি সেক্ষেত্রে কিন্তু খুব সহজে অঙ্কটা হয়ে যাবে। সো দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা কেমনি সলভ করবে, যে দেওয়া আছে দেওয়া আছে অর গিভেন যে A square minus two A plus one is equal to zero. এইটা কিন্তু দেখো একটা সূত্র পড়ছি যে A square minus two A B plus B square is equal to zero, okay. এটা আমরা কি লিখতে পারবো, এটা মানে লিখতে পারবো A minus one all square is equal to zero. এখন দেখো তো এই রুট যদি ওই পাশে জিরোর ওই পাশে পার হয় তাহলে কি হয়, শুধু থাকে A minus one equal to root over zero মানে জিরো। অতএব আমরা পেয়ে গেলাম এ এর মান কিন্তু ওয়ান, খুবই সহজ। তাহলে A square minus two A plus one is equal to zero. তাহলে এ এটা এটাকে আমরা A minus B all square format তৈরি করলাম যে A square minus two A B plus B square মানে কি A minus B all square. So এই স্কোয়ার রুটের ওই পাশে পার হলে রুট ওভার জিরো হয়, আর রুট ওভারের উপরে জিরো, জিরোর উপরে যদি রুট হয় তাহলে কত হয়, জিরো হয়। সো এ এর মান ওয়ান। এখন আমরা লিখতে পারবো অর্থাৎ প্রদত্ত রাশি, খুব ইজি। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটা কি দেখো যে root over A square plus three A. এখন মানটা এখানে অ্যাপ্লাই করো তো এর মান কত পাইছি আমরা ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার থ্রি গুণন ওয়ান। সো আমরা লিখতে পারবো ওয়ান স্কোয়ার মানে ওয়ান আর তিন একে তিন, তাহলে কত হয় রুট ওভার ফোর আর চার রুট করলে দুই। দেখো কত সহজে তোমরা এক নাম্বার ম্যাথটা তোমরা সলভ করলে। সো এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, যত বেশি ম্যাথ প্র্যাকটিস করবা ততই কিন্তু ইজি হয়ে যাবে। আর তোমরা মনে রাখো বীজগাণিতিক রাশির অঙ্ক কিন্তু দেখে সহজ মনে হলেও এই অঙ্কগুলো কিন্তু এসএসসি পরীক্ষা বা বিভিন্ন পরীক্ষায় খুব বানিয়ে দেয়। সো এগুলো বেশি বেশি ক্যালকুলেশন তোমাদের প্রয়োজন। এখন দুই নম্বর অঙ্কটা দেখো, x plus one equal to four root over x হলে এক্স প্লাস ওয়ান ডিভাইড এক্সের মান নির্ণয় করো। একদম সহজ ম্যাথ। দুই নম্বর অঙ্কর দিকে লক্ষ্য করো যে গিভেন নাম্বার টু, যে দেওয়া আছে, দেওয়া আছে কি আছে যে x plus one equal to root over four x, x plus one is equal to four root over x. এখন দেখো এটা আমরা কি করবো আসলে, এটাকে আমরা এইভাবে লিখতে পারি কি না যে x plus one divided root over x is equal to four. এই যে রুট দেখো ফোরের সাথে গুণ অবস্থা আছে রুট ওভার এক্স, এই পাশে পার হলে কী হবে, ভাগ হয়ে যাবে। সো আমরা লিখতে পারবো, এটাকে যদি আমরা আলাদা আলাদাভাবে লিখি যে x divided root over x plus one divided root over x is equal to four, লেখা যাবে না? অবশ্যই লেখা যাবে। এই যে এটাকে আমরা জাস্ট আলাদা করে লিখলাম। এখন তোমরা একটু ভাবো তো, শুধু এক্স মানে দুইটা রুট ওভার এক্স লেখা যাবে, শুধুমাত্র এক্স মানে কি দুটা রুট ওভার এক্স, আর আমরা জানি কি root over x into root over x, দুইটা রুট ওভার এক্স গুণ করলে রুটার স্কোয়ার হয়ে যায়, তাহলে রুটার স্কোয়ারে কেটে গেলে শুধু এক্স হয়। তার মানে আমরা শুধু এক্সকে আমরা ভেঙে লিখতে পারবো root over x into root over x divided root over x plus one divided root over x is equal to four. এই পর্যন্ত আমরা বুঝছি নিশ্চয়। এখন একটা রুট ওভার এক্স যদি কেটে যায় তাহলে থাকে কি দেখো, শুধু root over x plus one divided root over x is equal to four. আমাদের কিন্তু এই মানটা চাই না, আমার সাথে চাইছি কি শুধু x plus one by x. তাহলে এখানে আরও কিছু করতে হবে, যদি root over x plus one by root over এক্সের মান চাইতো তাহলে এটাই অ্যান্সার। যেহেতু আমাদেরকে আর একটু শুধু আমাদের নির্ণয় করতে বলেছে কি x plus one by x, so আমাদের আর একটু ক্যালকুলেশন প্রয়োজন। সো সেই ক্যালকুলেশনটা কি হতে পারে, এইটাকে আমরা বর্গ করব, উভয় পার্শ্বে আমরা বর্গ করি, root over x plus one divided root over x এর উপরে স্কোয়ার is equal to four এর উপরে স্কোয়ার। এখন দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলেই জানো এটা a plus b whole square মানে কি a square plus two A B plus B square, অর্থাৎ এইভাবে আমরা কিন্তু লিখতে পারবো। আর চারের বর্গ হচ্ছে সিক্স টেন, that is ষোলো। দেখো A plus B whole square, A square plus two A B plus B square. এখন দেখো এই রুটার স্কোয়ারে যদি কেটে যায় তাহলে কত হয়, রুটার স্কোয়ারে যদি কেটে যায় শুধু আমরা লিখতে পারবো এক্স, এই দেখ ভাগ অবস্থা আছে, সো আমরা লিখতে পারবো প্লাস টু, আর এই যে রুটার স্কোয়ারে কেটে গেলে one divided x is equal to sixteen. Okay, এখন দেখো আমাদের ম্যাথটা কিন্তু সলভ হয়ে গেল। সো সাজিয়ে লিখবো x plus one divided x is equal to six ten plus two এই পাশে গেলে মাইনাস টু। দেখো কত ইজিভাবে আমরা এই ম্যাথটা নির্ণয় করতে পারলাম, x plus one by x is equal to fourteen. Okay, তোমরা যারা ছাব্বিশ এবং সাতাশের পরীক্ষার্থীরা আসো, তোমাদের শর্ট প্রশ্ন কিন্তু থাকবে দশটি, অর্থাৎ দশ দোগুণ বিশ নাম্বার। এই অঙ্ক এই এই অঙ্কগুলো কিন্তু অবশ্যই সেই সংক্ষিপ্ত বা দুই মার্কসের প্রশ্নের জন্য একদম বেস্ট লেভেলের ম্যাথ। সো এগুলো বেশি বেশি তোমাদের প্র্যাকটিস করতে হবে। এখন দুই নম্বর অঙ্ক শেষ। এখন দেখো অঙ্ক নম্বর থ্রিতে চলে গেলাম। ছাব্বিশ সাতাশ আঠাশের পরীক্ষার্থী তোমাদের সিলেবাস একটু চেঞ্জ আছে, অর্থাৎ পাঁচটা সংক্ষিপ্ত দশটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। সেই দশটা প্রশ্ন সংক্ষিপ্ত প্রশ্নতে দশ দোগুণে বিশ মার্কস। সো ওখানে কিন্তু এরকম ছোট ছোট টাইপের ম্যাথ দেওয়া থাকবে। সো এইরকম অঙ্ক খুব সহজে এবং ইজিভাবে খুব তাড়াতাড়ি অঙ্ক সলভ করার চেষ্টা করতে হবে। এখন তিন নম্বর অঙ্ক দেখো, x square plus y square equal to four x y হলে x square divide y square, y square divide x স্কোয়ারের মান নির্ণয় করো। এইটাও কিন্তু খুবই মোস্ট ভাইটাল একটা অঙ্ক, তবে এটা ছোট ম্যাথ, বাট ছোট হলেও প্র্যাকটিস করতে হবে। তিন নম্বর অঙ্ক দেখো, গিভেন অর দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে যে x square plus y square is equal to four x y. Okay, short প্রশ্ন অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন, দুই মার্কসের কোশ্চেনের জন্য কিন্তু এই ম্যাথগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই পর্ব পঁচিশ থেকে কিন্তু প্রায় ত্রিশ পর্যন্ত এরকম ছোট ছোট টাইপের অঙ্ক করানো হবে, যেগুলো করলে তোমাদের সংক্ষিপ্ত হবে এবং সৃজনশীল প্রশ্ন দুইটাই কিন্তু হয়ে যাবে। সো এই ক্লাসগুলো কিন্তু তোমাদের জন্য ছাব্বিশ এবং সাতাশের পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এখন দেখো x square plus y square, এই যে এক্স ওয়াই এখানে গুণ অবস্থা আসে, এই পাশে এসে কী হলো ভাগ, is equal to আমরা লিখতে পারবো ফোর নিশ্চিত। এখন দেখো কি করবে তোমরা, এটাকে এভাবে লিখতে পারো x square divided x y plus y square divided x y is equal to four. দু হাজার ছাব্বিশ এবং সাতাশ এবং আটাশ শিক্ষার্থীদের জন্য কিন্তু এই ধরনের অঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের যে শর্ট প্রশ্ন এবং সৃজনশীলের ক নম্বর প্রশ্নের জন্য এই ধরনের অঙ্ক আসবেই। এখন দেখো এটাকে যদি আমরা একটু আলাদা করে ক্যালকুলেশন করি তাহলে কি হবে, সো আমরা লিখতে পারবো দেখো উপরে এক্স স্কোয়ার আছে দুইটা, এক্স একটা এক্স নিচে ভাগ ভাগ অবস্থা আছে, তাহলে কেটে গেলে উপরে হবে এক্স নিচে হবে ওয়াই, উপরে এক্স নিচে ওয়াই। এইটা শুধুমাত্র আমরা লিখতে পারবো y divided x is equal to four. তাহলে আমরা একটা মান লিখে রাখলাম, নোট করে রাখলাম যে পেয়ে গেলাম আমরা x divided y plus y divided x is equal to four. এখন দেখো এখন জাস্ট শুধুমাত্র আমরা সূত্র অ্যাপ্লাই করলে আমাদের ম্যাথটি হয়ে যাবে। অতএব প্রদত্ত রাশি এখন লিখব, কি লিখবো আমরা? প্রদত্ত রাশি, অর্থাৎ গিভেন এক্সপ্রেশন অর প্রদত্ত রাশি। So x square divided y square plus y square divided x square. দেখো তো a square plus b square format আছে, এটা আমরা লিখতে পারবো a plus b all square, এটা এ আর এটা b, minus two a b. এই যে এক্স আর এক্স কেটে গেল, ওয়াই ওয়াই কেটে গেল, তাহলে কত থাকে? এটার মান আমরা পেয়েছি কত? ফোর। তাহলে ফোরের উপরে square minus two, that is sixteen minus two is equal to fourteen. এই অঙ্কের উত্তরে কিন্তু চোদ্দো। আশা করি তোমরা তিন নম্বর ম্যাথটিও সহজেভাবে সহজে বুঝতে পেরেছ। এখন লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী, সর্বশেষ অঙ্কটা, এটা কিন্তু এই অঙ্কগুলো বারবার বলছি, ছাব্বিশ সাতাশ আঠাশের শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। এখন চার নম্বর ম্যাথটার দিকে একটু আমরা লক্ষ্য করি যে এইটা ইকুয়াল টু সেভেন হলে এক্স ডিভাইডেড এত এর মান নির্ণয় করো। এই ধরনের অঙ্ক আমরা কিভাবে সলভ করব? খুবই ইজি অঙ্ক। অঙ্ক নম্বর চার দেওয়া আছে, দেওয়া আছে x minus one divided x is equal to seven. এইটা আমরা কি করব, বা লসাগু এক্স, তাহলে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স এক্স কাটা গেলে minus one is equal to seven, doesn't matter. বা এটাকে আমরা এইভাবে লিখতে পারবো, দেখো x square minus one is equal to x দ্বারা গুণ করলে সেভেন এক্স, ওইটাই পাশে পারানো পার করে আনো তো, তাহলে x square minus seven x minus one is equal to zero. আমরা একটা মান নির্ণয় করলাম। এখন দেখো তো আমরা এখানে প্রদত্ত রাশি, that is পরের অংশটুকু কি হবে, সো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি x divided x square minus six x minus one. এখানে কিন্তু একটা ঝামেলা আছে, দেখো এখানে আছে x square minus seven x minus one, এখানে আছে x square minus six x minus one, তাহলে একটা মাইনাস এক্স বেশি আছে। আমরা এখানে একটু টেকনিক্যালি অঙ্কটা সলভ করতে পারি। তোমরা চাইলে এটাকে এইভাবে লিখতে পারো যে x divided x square minus seven x minus one plus x. দেখো তো মাইনাস সেভেন এক্স থেকে প্লাস এক্স বাদ দিলে তো মাইনাস সিক্স এক্সই হয়, তাই না? আমার এখানে আছে x square minus seven x minus one, আমিও জাস্ট এটাকে একটু টেকনিক্যালি লিখলাম x square minus seven x minus one plus x. তাহলে এখানে কি পরিবর্তন হয়েছে? এখানে জাস্ট মাইনাস সিক্স এক্স ছিল, আমি মাইনাস সেভেন এক্স করছি, এর জন্য একটা এক্স যোগ করছি। সো এখন আমরা লিখতে পারবো এইটার মান কিন্তু zero, so x divided zero plus x, তার মানে কি এক্স ডিভাইডেড এক্স আর কেটে গেলে উত্তর ওয়ান। একদম সহজ।
আশা করি পঁচিশ নম্বর পর্বের মাধ্যমে চারটি গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন তোমরা শিখলা। এই অঙ্কগুলো কিন্তু দু হাজার ছাব্বিশ, সাতাশ, আঠাশ এর শিক্ষার্থী তোমরা যারা আসো বা নেক্সট যারা শিক্ষার্থী আসো, তোমাদের সিলেবাসে যে দশটা সংক্ষিপ্ত ম্যাথ সলভ করতে হবে, that is দশ যখন বিশ মার্কসের এই ছোটো ছোটো ম্যাথ যত বেশি প্র্যাকটিস করবা এই অঙ্কগুলো এই পরীক্ষায় কিন্তু তোমরা তত ভালো করবে। এছাড়াও সৃজনশীলের কিন্তু খ ক নাম্বার অনেক সময় দেখা যায় খ নাম্বার প্রশ্নে তো এই অঙ্কগুলো এসে থাকে। সো এই ক্লাসটি আশা করি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তোমরা যারা আমার চ্যানেলে নতুন বা আমার ক্লাস ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।